5 লক্ষ টাকা আয় করেছে।
আসসালামু আলাইকুম দর্শকরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এক মাস যাবত একটি বইয়ের জন্য কিন্তু অপেক্ষা ছিলাম, সেটা হচ্ছে যে আমাদের যে বাংলাদেশের সবচেয়ে বৈশিষ্ট্য একজন কনটেন্ট ক্রিয়েটর হচ্ছে যে রাবান রফিন ভাইয়ের একটা বই কিন্তু ইতিমধ্যে তৈরি করেছে এবং বইটি কিন্তু যে আমাদের বইমেলায় পাওয়া যাচ্ছে এবং হচ্ছে যে পার্সেল কিন্তু আমাদের ঘরের দরে এসে কিন্তু দিয়ে যাচ্ছে। আজকে সেই বইটা কিন্তু আমার এক ভাই কিন্তু নিয়ে আসতে, ওই বইটা ওপেনিং করবো, আপনারা দেখবেন সবাই। চলে আসো আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? যাই হোক, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি ভাই, আপনি কালকে আসছিলেন ভাই, আমি ফোনটা রিসিভ করতে পারিনি, সেজন্য আপনি ব্যাগ চলে গেছেন, আমি দুঃখিত ভাই, ঠিক আছে। আমি ভাই ছাদে ছিলাম, আমার এই ফোনের ভিতরে ফোন দিয়েছেন আর এই ফোন হচ্ছে আমার হাতে ছিল ভাই, সেজন্য আমি ফোনটা রিসিভ করতে পারিনি। অনেক আমি আপনার চাই আমি কষ্ট বেশি পেয়েছি ভাই, ঠিক আছে। আর যাই হোক ভাই, বইটা দেখি। এদিকে দুইটা বই,
তিনটা।
হ্যাঁ
তিনটা বই।
ও ওইগুলো ফ্রি দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি আপনার ব্যালেন্সটাকে দিয়ে নিই।
কত?
370 টাকা। এই যে গাইস, এই যে বইটা কিন্তু হাতে পেয়ে গেছি, আরো নিত্য নিত্য আপডেট দিব আপনাদেরকে এই বইটা কিন্তু পরে, ঠিক আছে। এখন আমি বইটা ওপেনিং করব, দেখবো বইটার ভিতরে কি আছে। এই যে কিন্তু এই দেখে, এই যে হচ্ছে যে বই, ঠিক আছে। এটা কিন্তু সাফল্যের একটা চাবিকাঠি ধরতে গেলে যদি এই বইয়ের নিয়মে আমরা যদি কাজ করি, ঠিক আছে। আচ্ছা যাই হোক, বইটা আমি আপনাদেরকে প্রত্যেকটা বই কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু পরে কিন্তু আমি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে। আচ্ছা ভাই, এখন বইটাকে একটু পড়বে, প্রথম পৃষ্ঠাগুলো আপনারা শুনবেন, ঠিক আছে। বইটা ওপেনিং করতেছে, এখন পড়বে, আপনারা শুনেন, দেখেন।
কনটেন্ট ক্রিয়েটর ও সফল কেরিয়ার, এটা কার বই জানেন? রবিন রাফান ভাইয়ার বই। এই যে ওনার ছবি যে এখানে দেওয়া আছে।
প্রথম কি পড়ছে? ভূমিকাটা পড়ো তো, ভূমিকাটা, ভূমিকা, ভূমিকা। ওই পৃষ্ঠাতে এসো, ওই পৃষ্ঠাতে এসো, ওই পৃষ্ঠাতে এসো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ভূমিকাটা। আরে
এখানে একটা লেখা আছে, এটা পড়ি। বাংলাদেশ যখন অনেকে 20 থেকে 25 হাজার টাকা চাকরির জন্য আশায় থাকে, তখন কনটেন্ট ক্রিয়েটরের পেশা থেকে কিছু লোক সহজেই মাসে 3 থেকে 5 লক্ষ টাকা আয় করেছেন। দেশের বেকারত্ব সমস্যার সমাধানে এই পেশা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে তা অনেকেই জানে না। এই বইতে আমি বিস্তারিতভাবে দেখিয়েছি কিভাবে আপনিও চাইলে এই পেশায় এসে মাসে 3 থেকে 5 লক্ষ টাকা আয় করতে পারবেন। এই কথাটার মানে কি আপনি বুঝতে পেরেছেন? সে বুঝিয়েছে যে আমরা যে 1 থেকে 1.5 বছরে মাত্র 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারি, হ্যাঁ মানে এক মাসে ইনকাম করতে পারি। সেইখানে আমরা 1.5 বছরের ইনকাম এক মাসে 3 থেকে 5 লক্ষ টাকা করতে পারি, সেটাই কিন্তু এখানে বুঝিয়েছে। দেখুন আমাদের কতটা আপডেট করে দিয়েছে এই বইটা।